নূরেরতরী, আলো ছড়ায় হৃদয়ে, ইসলামের পথে অবিরাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা জানব নূহ আলাইহিস সালামের পর মানবজাতির নতুন যাত্রা ও বংশ বিস্তারের কাহিনী। তুফান থেমে গেছে, পৃথিবী আবার নতুন করে সবুজ হচ্ছে। নূহ আলাইহিস সালাম ও তার সঙ্গে যারা ছিলেন, তারা পাহাড় থেকে নেমে আসলেন। নূহ আলাইহিস সালামের তিন পুত্র ছিল, শাম, হাম ও ইয়াফিস। তাদের থেকেই পৃথিবীতে মানবজাতির বংশবিস্তার শুরু হয়। শাম ছিলেন নেক ও ধার্মিক। তার বংশধরদের মধ্যে জন্ম নেন অনেক নবী, যেমন ইব্রাহিম আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম। হাম ছিলেন গায়ের রঙে শ্যামবর্ণ। তার বংশধররা আফ্রিকার দিকে বিস্তার লাভ করেন। ইয়াফিস ছিলেন সাদা বর্ণের। তার বংশধররা ইউরোপ ও মধ্য এশিয়ার দিকে ছড়িয়ে পড়েন। এভাবে নূহ আলাইহিসসালামের তিন সন্তান থেকে মানবজাতি নতুনভাবে ছড়িয়ে পড়ে পৃথিবীর চারদিকে। নূহ আলাইহিসসালাম তার সন্তানদের নির্দেশ দিয়েছিলেন, তোমরা আল্লাহর ওপর ঈমান রাখো, তার একত্ব মানো এবং কখনো মূর্তি পূজায় জড়িয়ে পড়ো না। প্রথম দিকে মানুষ ছিল এক জাতি, এক বিশ্বাসে। কিন্তু সময়ের সাথে তারা আবার ভুল পথে যেতে শুরু করল। মানুষ আল্লাহকে ভুলে আবার জাহিলিয়াতের দিকে ফিরে গেল। তখন আল্লাহ বিভিন্ন জাতি ও সময়ে পাঠাতে লাগলেন নবী ও রাসূলদের। এইভাবে শুরু হয় নবুয়তের ধারাবাহিকতা। নূহ আলাইহিসসালামের পর একে একে আসেন হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম এবং আরও অনেকে। নূহ আলাইহিসসালাম আমাদের শিক্ষা দেন, আল্লাহর হুকুম মানলে তিনি রক্ষা করেন, আর অহংকার করলে ধ্বংস অনিবার্য। পরবর্তী পর্বে আমরা জানব আদ জাতি ও হজরত হুদ আলাইহিসসালাম এর গল্প, যারা নূহ আলাইহিসসালামের পর মানবজাতিকে সতর্ক করেছিলেন।